Hey, good afternoon guys, চলেছে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে সবাইকে শুভ অষ্টমী বলে নতুন ব্লগটা শুরু করলাম। আর অ্যাজ ইউজুয়াল বিউটি কুইন সেজে গেছে, এইটা ওনার ড্রেস আপ আর এইটা আমার ড্রেস আপ। আর আজকে আমরা যাচ্ছি টুয়ার্ডস বারাসাত, দেখি কতটা কি করতে পারি, কতটা ব্লগে নিতে পারি। যতটা নেবো অবশ্যই থাকবো, দেখাবো তোমাদের সাথে। আর এখন আপাতত বাড়ি থেকে বেরোচ্ছি, তো যাব মামার বাড়ি বারাসাত। ওখানে কী কী ঠাকুর দেখছি, ওখানে বোনকে নিয়ে বেরোতে হবে, দেখি কিসে করে যাই। তো চলো দেখতে থাকো, সাথে থাকো, টাটা।
আর এর ঠিক পরে আমরা চলে গেছিলাম বারাসাতে মামার বাড়ির সামনে যে পুজোটা হয় দুর্গাপুজো, এখানে সন্তোষ মিত্র স্কোয়ারের মতোই সিন্দুর যে আমাদের মিশন হয়েছিল ইন্ডিয়ান আর্মির তরফ থেকে, সেই মিশনটাকে তুলে ধরা হয়েছিল। তো বলতে পারো ছোট সন্তোষ মিত্র স্কোয়ারের থিমই বলা যেতে পারে। তো এটা বারাসাতে হয়েছিল আর আমরা দেখছিলাম, তো তোমরাও দেখো আমাদের সাথে।
Nine terrorist camps were targeted and successfully destroyed.
भारतीय सशस्त्र बलों द्वारा अंजाम दिए गए ऑपरेशन सिंदूर के बारे।
তো আর একটা প্যান্ডেল ইন করছি।
তো এরপর আমরা টোটো ধরে চলে গেছিলাম আর একটা প্যান্ডেল দেখতে।
প্যান্ডেলটা কাঠের পুতুল দিয়ে তৈরি।
অ্যাজ ইউজুয়াল আমি বারাসাতের ওখানে কিছু চিনি না, তো আমি প্যান্ডেলের নামটা বলতে পারছি না, বাট পুতুলের থিম করা হয়েছিল।
তো চলো তোমাদের সিনেমাটিক
তোমরা দেখো কত সুন্দরভাবে পুতুলের থিম, যে নাচানো, যে রাজস্থানি পুতুলের যে নাচগুলো হয় সেই রকমভাবে থিমটাকে তৈরি করা হচ্ছিলো। আর প্যান্ডেলটাও অসাধারণ হয়েছিল। Just check it out guys, খুব সুন্দর লাগছিল প্যান্ডেলটা দেখতে এবং প্রতিমাও সেরকম করা হয়েছিল। তো তোমরাও দেখতে থাকো। আর এই দেখো কত সুন্দরভাবে ছোট ছোট পুতুল দিয়ে সাজানো হয়েছিল। আর এরপরে
তো এখন আছি বারাসাতে, আর বারাসাতে কিন্তু তোমরা ঠাকুর এক্সপ্লোর করে দেখাবো। সঙ্গে আছে বউ আর শালি। তো এখন দুজন কেনাকাটি করছে, আর কেনা এদের শেষ হয়। তো চলে এসেছে আরেকটা প্যান্ডেলে, যেটা হচ্ছে চড়কডাঙ্গা যুবগোষ্ঠী। এখানে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, পাবজির মতো কিছু থিম করেছে ওরা।
তো এইভাবে ওই দু তিনটে প্যান্ডেলই দেখেছিলাম, বেশি তো ঠাকুর দেখিনি, কারণ আমরা অ্যাজ ইউজুয়াল মামার বাড়িতে গেছিলাম, মামার বাড়ি থেকে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তো বেশি ঠাকুর দেখা হয়নি। আর এই দেখো লাস্ট প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছিল। Tata bye.